আমরা এভাবে প্রশ্ন করতে পারি, when is your birthday? When is your birthday? How was your day? How was your day? When will we meet? When will we meet? Hello everyone, how are you? Hope you are doing very well. আজকে আমাদের এই ক্লাসে আমরা শিখব কিভাবে ছোট ছোট বাক্য দিয়ে, অর্থাৎ খুবই সাধারণ এবং খুব সহজ ছোট ছোট বাক্য দিয়ে কিভাবে আমরা ইংরেজিতে প্রশ্ন করতে পারি। তো দেরি না করে শুরু করি। Let's get started. যেমন আমি প্রথমেই লিখেছি, তুমি এখানে কেন, আমাকে ডাকলে কেন, তোমার জন্মদিন কবে, কটা বাজে। আমরা আমাদের ডেইলি লাইফ বেসিসে এ ধরনের সাধারণ ইংরেজি বা এ ধরনের সাধারণ বাক্য কিন্তু আমরা বলেই থাকি, জিজ্ঞাসা করেই থাকি। তো এই ছোট ছোট বাক্য দিয়ে আমরা ইংরেজি মেক করার চেষ্টা করব। কিভাবে আমরা কনভারসেশন বিল্ড আপ করব, মেক করব এই ছোট ছোট বাক্য দিয়ে। এটা কিন্তু স্পোকেন ইংলিশে খুবই কার্যকরী একটি ভূমিকা পালন করে। এ ধরনের ছোট ছোট বাক্য দিয়ে আমরা কিভাবে করতে পারি, ইংরেজি বানাতে পারি, সেটাই আমরা এখন দেখব। তো প্রথমে আমি লিখেছি, তুমি এখানে কেন। আমরা স্বাভাবিকভাবেই কিন্তু অনেককেই প্রশ্ন করে থাকি, তুমি এখানে কেন। তো আমরা এটা ইংরেজিতে কি বলবো, কিভাবে বলবো, তুমি এখানে কেন? এটার ইংরেজি বাক্য হবে why are you here? তুমি এখানে কেন? Why are you here? তুমি এখানে কেন? Why are you here? আমাকে ডাকলে কেন? আমরা কিন্তু অনেক সময় বলেই থাকি, জিজ্ঞাসা করে থাকি, আমাকে ডাকলে কেন। তো এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো? আমরা এভাবে বলতে পারি, why did you call me? Why did you call me? আমাকে ডাকলে কেন, আমাকে ডাকলে কেন। তারপরে তোমার জন্মদিন কবে? তো আমরা অনেকে প্রশ্ন করে থাকি, জিজ্ঞাসা করে থাকি, বা আপনি কাউকে জিজ্ঞাসা করলেন তার জন্মদিন জানার জন্য যে তোমার জন্মদিন কবে। তাহলে এটা আমরা কিভাবে প্রশ্ন করব? আমরা এভাবে প্রশ্ন করতে পারি, when is your birthday? When is your birthday? When is your birthday? তোমার জন্মদিন কবে? তারপরে কটা বাজে? আমরা অনেকে প্রশ্ন করে থাকি সময় জানার জন্য যে এখন কয়টা বাজে, বা এখন কয়টা বাজে, বা কটা বাজে, এরকম কিন্তু আমরা জিজ্ঞাসা করে থাকি। তাহলে এটা আমরা এভাবে প্রশ্ন করতে পারি, what time is it now? যদি আমরা এভাবে প্রশ্ন করি যে এখন কটা বাজে, তাহলে আমরা এখানে নাও ব্যবহার করবো। আর যদি এখন না বলি যে কটা বাজে, তাহলে what time is it, কটা বাজে। আর এখন কটা বাজে এটা যদি আমরা বলি তাহলে কি বলবো, what time is it now, এখন কটা বাজে। তাহলে আমরা এভাবে প্রশ্ন করতে পারি। তারপরে রয়েছে তুমি কি করছো। তুমি কি করছো আমরা অনেককে জিজ্ঞাসা করে থাকি, এখন তুমি কি করছো বা তুমি কি করছো। তো এটা কিন্তু আমরা এইভাবে প্রশ্ন করতে পারি, what What are you doing? What are you doing? তুমি কি করছো? আর আমরা যদি বলি এখন তুমি কি করছো, তাহলে এভাবে প্রশ্ন করতে পারি, What are you doing now? এখন তুমি কি করছো? তারপরে তোমার দিনটি কেমন ছিল? তোমার দিনটি কেমন ছিল, এটা আমরা এভাবে প্রশ্ন করতে পারি, How was your day? How was your day? How was your day? তোমার দিনটি কেমন ছিল? তারপরে কোথায় যাবে? তারপরে কোথায় যাবে, আমরা এভাবে প্রশ্ন করতে পারি। অনেককে আমরা বলে থাকি কোথায় যাবে, বা এখন কোথায় যাবে, বা এখন তুমি কোথায় যাচ্ছ, এরকম কিন্তু আমরা প্রশ্ন করেই থাকি। তাহলে এখন কোথায় যাবে অথবা কোথায় যাবে, এটা আমরা এভাবে প্রশ্ন করতে পারি, Where will you go? Where will you go? কোথায় যাবে? আর যদি বলি এখন কোথায় যাবে, তাহলে where will you go now? এখন তুমি কোথায় যাবে? তারপরে তুমি কি দেখতে পাচ্ছ? নতুন কোনো প্লেসে বা নতুন কোনো জায়গা যখন আমরা ঘুরতে যাই, অনেককে আমরা প্রশ্ন করি বা পরিচিত কাউকে প্রশ্ন করি তুমি কি দেখতে পাচ্ছ? বা একটা বিষয় যদি আপনি না জানেন, না দেখেন, সেক্ষেত্রে আরেকজনকে প্রশ্ন করতেই পারেন তুমি কি দেখতে পাচ্ছ? এরকম কিন্তু আমরা কথোপকথনের ছলে অনেককেই প্রশ্ন করেই থাকি। তো সেক্ষেত্রে তুমি কি দেখতে পাচ্ছ, এটা আমরা ইংরেজিতে কীভাবে বলবো? আমরা বলতে পারি what can you see? তুমি কি দেখতে পাচ্ছ? What can you see? তুমি কি দেখতে পাচ্ছ? তারপরে আমরা কখন দেখা করব? নিউ কোনো কনভারসেশনে বা আমরা কোনো আমাদের ফ্রেন্ডসকে দেখা করার কথা বলতেই পারি বা বলে থাকি, সেক্ষেত্রে আমরা কখন দেখা করব এটা আমরা ইংরেজিতে কীভাবে বলতে পারি? আমরা কখন দেখা করব, তাহলে আমরা এভাবে বলতে পারি when will we meet? When will we meet? When will we meet? আমরা কখন দেখা করব। তারপরে আগামীকাল কে আসবে? আগামীকাল কে আসবে? আমরা প্রশ্ন করতে পারি এভাবে, হু দিয়ে শুরু করতে পারি, যেহেতু কে আমরা জানি না, কে মানে হু, বা হু হচ্ছে কে বা কাহাকে প্রশ্ন করলে আমরা হু ইউজ করব। তো who will come tomorrow? Who will come tomorrow? Who will come tomorrow? আগামীকাল কে আসবে? তাহলে এইভাবে এই ছোট ছোট বাক্য দ্বারা আমরা এইভাবে প্রশ্ন করা শিখব, কিভাবে আমরা আমাদের কনভারসেশন বিল্ড করব এবং স্পোকেন ইংলিশে এই ছোট ছোট বাক্য দ্বারা প্রশ্ন করা শেখাটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এটা খুবই কাজে দেয়। এভাবে আমরা শিখতে পারি। আরও অনেক সেন্টেন্স আমরা এভাবে ছোট ছোট সেন্টেন্স দ্বারা মেক করতে পারি আমাদের কনভারসেশন ডেইলি লাইফ বেসিসে। Thank you everyone, thank you for watching.